আসসালামু আলাইকুম। আমি কখনোই ভাবতে পারিনি যে আমি এত সুন্দর করে এত মজাদার chanachur তৈরি করতে পারবো। তো আজকে আমি আপনাদের সাথে এই মজাদার চানাচুরের রেসিপিটি শেয়ার করব। তো এটা তৈরি করার জন্য আমি প্রথমে হাফ কাপ চিড়া নিয়ে নিয়েছি এবং আমি একটা ফ্রাই প্যানে তেল গরম দিয়েছিলাম এবং এই তেলের মধ্যে আমি চিড়াটাকে ভেজে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাজলাম। একটা ছাঁকনির সাহায্যে এটা ভাজলে ভালো হয়। এ পর্যায়ে আমি 1 কাপ বাদাম এটাকে ভেজে নিচ্ছি এবং আমি সারা রাত 1 কাপ ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল, সেটাকে পানিটা সেকে আমি এটার এক্সট্রা পানি আমি মুছে নিয়েছি। মুছে এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি সাথে কিছুটা মটরশুঁটিও দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা আছে খানিকক্ষণ ধরে এটাকে ভেজে নিলাম, যেহেতু না পড়ে খেয়াল রাখতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 3 কাপ বেসন। বেসনের সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ এবং লবণ পরিমাণ মতো, আর বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার এই সমস্ত উপকরণগুলো সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি পানি ইউজ করছি। পানিটা পরিমাণ মতো আপনারা বুঝে দেবেন, একসাথেই দিতে যাবেন না, তাহলে আপনার ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। তো আমি আস্তে আস্তে এটাকে দিয়ে একটা কনসিস্টেন্সি আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম খানিকটা গরম তেল। তেল দিয়েও আবার আমি এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি যাতে আমার চানাচুরটা একটু মুচমুচে হয় বেশি। তো আমার যখন এটা মাখা হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে ইউজ করছি একটা পানির বোতল। আপনারা দেখতে পাচ্ছেন এই পানির বোতলের মুখাটা আমি আগেই একটা গরম তারের সাহায্যে এটাকে একটু ফুটা ফুটা করে নিয়েছি। এবার আমি এই বোতলের মধ্যে এই বেসনটাকে ঢুকিয়ে নেব। একটু সময় নিয়ে একটু আস্তে আস্তে ঢুকাতে হবে। আপনার বোতলের পেটটা একটু চাপা দিয়ে বাতাসটা বের করে দিয়ে তারপরে এই বেসনের সামনে ধরলেই বেসনটা বোতলের মধ্যে ঢুকে যায়। তো এভাবে আমি সমস্ত বেসনটাকে বোতলের মধ্যে ঢুকিয়ে নিলাম। মুখটা খুব ভালো করে আটকে দিতে হবে যাতে চাপ দিলে এটা না পড়ে যায়। এবার আমি যেই তেলটা ছিল ভাজা তেল, ওই তেলটাকেই আমি হালকা গরম, বেশি গরম করতে যাবেন না, হালকা গরম তেলের মধ্যেই আমি এই যে দেখতে পাচ্ছেন চাপ দিয়ে বেসনটাকে দিচ্ছি। এটা চানাচুরের মতো পড়ছে, খুব বেশি দিতে যাবেন না। এবং এটা এক পাশ যখন খুব ভালোভাবে মুচমুচা হয়ে যাবে তারপরে এটাকে দুটো চামচের সাহায্যে আমি এটাকে দেখতে পাচ্ছেন এটা অপর পিঠ উল্টে দিলাম। এক সাইড ভাজা হয়ে গেলে তারপরে আপনারা অন্য সাইড দিবেন এবং দুই সাইড যখন মুচমুচা হয়ে ভাজা হয়ে যাবে তখন এটা তেল ঝরিয়ে উঠিয়ে রাখতে হবে। এভাবে আমি সমস্ত বেসনগুলোকে আস্তে আস্তে ভেজে নিয়েছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এভাবে দিয়েছি, দিয়ে এবং এক পাশ যখন খুব ভালো মতো হয়ে গেছে তখন আমি আবার আর এক পাশ উল্টে দিয়েছি। এভাবে আমি 4-5টা ব্যাচে ভেজে শেষ করেছি আমার বেসনটাকে। এ পর্যায়ে আমি একটা মশলা তৈরি করছি। এখানে দিয়ে দিলাম হলুদ হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, চাট মশলা 1 চামচ, বিট লবণ, লবণ। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো ও স্বাদ মতো দিতে পারেন। দিয়ে একটা মশলা তৈরি করে নিলাম। এ পর্যায়ে আমি যেই বেসনটাকে ভেজে রেখেছি চানাচুরের মতো করে, এটাকে আমি এটা হাত দিয়ে ভেঙে দিচ্ছি। চানাচুর যেরকম গুঁড়া গুঁড়া হয় ওভাবে আমি এটাকে ভেঙে ভেঙে গুঁড়া করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার চানাচুরটা কতটা মুচমুচে হয়েছে। এবং ভাঙার পর এটাকে একদম বাজারের যে আমরা চানাচুর কিনি ঠিক ওরকমই লাগবে দেখতে। এর পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা বাদাম, চিড়া, ডাল এবং আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটা চামচের সাহায্যে, স্প্যাচুলার সাহায্যে নাড়ার চেষ্টা করছি। এটাকে আমি দেখছেন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সমস্ত চানাচুরগুলো এবং বাদাম, চিড়া সব একসাথে মেখে নিলাম। এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখাবেন, তাহলে সমস্ত কিছু একসাথে সুন্দর মতো মেখে যাবে। তো আপনারা এবার দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও দেখতে যেরকম লোভনীয় হয়েছে খেতেও হয়েছিল তেমনটা সুস্বাদু। আপনারা এভাবে তৈরি করে বয়মে ভরে এটা রেখে দিতে পারেন এবং এটা কয়েক মাস ধরে আপনারা খেতে পারেন। আশা করি আপনাদের মাস লাগবে না, দিনের মধ্যেই আপনার এই মজার চানাচুরটা ফুরিয়ে যাবে।